আসসালামু আলাইকুম। আজ খুবই মুখরোচক ও আমার খুবই প্রিয় একটি খাবারের রেসিপি দেখাবো, তা হচ্ছে আলু ও মটরশুঁটি দিয়ে লইট্টা শুটকি ভুনা। শুটকি এমন একটি খাবার যা দেখলে অনেকের জিভে চলে আসে জল, আবার কেউ বা দূরে সরে যায়। তবে যে যাই বলুন না কেন, আমার তো ভীষণই ভালো লাগে গরম গরম সাদা ভাতের সাথে খেতে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের রান্নার জন্য আমি আনুমানিক একশো গ্রাম পরিমাণ লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু বেছে নিচ্ছি। লইট্টা শুটকির মাথার অংশটা আমি একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি এবং নিচের দিকে যে লেজের অংশ আছে সেটাও কেটে নিচ্ছি। আর এদিকে মাছের পাখনা থাকে, এই পাখনাটাও কেটে নিচ্ছি। এরপর শুটকি মাছগুলোকে একটু বড় বড় টুকরো করে মাছ বরাবর কেটে নিচ্ছি। এভাবে করে সব শুটকি মাছগুলোকে আমি একটু বেছে কেটে নিব। কেটে নেওয়ার পর শুটকি মাছগুলো এতটুকু পরিমাণে হয়েছে, আর এই অংশগুলো হচ্ছে মাছের ময়লা অংশ, এগুলোকে আমি ফেলে দিব। এখন একটা কড়াইতে আমি মিডিয়াম হাই হিটে শুটকি মাছগুলোকে টেলে নিব। কোনো রকম তেল বা পানি নেই, শুকনো কড়াইতে আমি টেলে নিচ্ছি। টেলে নেওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিন প্যাকেটজাত অবস্থায় শুটকি মাছগুলো অনেকটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, এভাবে টেলে নিলে সেই স্যাঁতস্যাঁতে ভাবটা চলে যায়। শুটকিগুলো লালচে করে ভেজে নেওয়ার পর আলাদা বাটিতে তুলে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে পনেরো মিনিট শুটকি মাছগুলোকে ভিজিয়ে রাখবো। এতে করে শুটকির গায়ে থাকা ধুলোবালিগুলো পানির সাথে চলে যাবে। পনেরো মিনিট পর আবারও গরম পানি দিয়ে কয়েকবার করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কয়েকবার গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। একটা প্যানে আমি চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলেই তিন চারটা বড় রসুনের কোয়া মাছ বরাবর একটু ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। শুটকি মাছ রান্নাতে একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এক চা চামচ ধনিয়ার গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা নেড়েচেড়ে মেশানোর পর একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তারপর অল্প অল্প পানি যোগ করে মশলাটাকে মিনিট খানেকের জন্য কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধটা সরে যায়। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে ওই পর্যায়ে আমি দুটো বড় সাইজের কিউব করে কেটে রাখা আলু ও আধা কাপ পরিমাণ খোসা ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে অল্প অল্প পানি যোগ করে এগুলোকে এমনভাবে কষাবো যাতে কষাতে কষাতেই আলু ও মটরশুঁটি আধা সেদ্ধ হয়ে যায়।
আলু ও মটরশুঁটি আধা সেদ্ধ হয়ে যাবার পর আগে থেকে বেছে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও মিনিট খানেকের জন্য মাছগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর লইট্টা শুটকি সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। মিনিট খানেকের মতো মাছগুলো কষিয়ে নেবার পরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি বাকিটুকু সেদ্ধ হওয়ার জন্য। রান্নার শেষের দিকে আমি তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা সুঘ্রাণের জন্য। আর আধা চা চামচ পরিমাণ টালা জিরে গুঁড়ো দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছুটা ঠান্ডা হয়ে যাবার পরে এই ঝোলটা আরও কিছুটা টেনে আসবে আর রঙটা আরেকটু সুন্দর হবে। তো আমি চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু ও মটরশুঁটি দিয়ে লইট্টা শুটকি ভুনা। সাদা ভাতের সাথে এ খাবারটি থাকলে আমার তো আর কোনো কিছুই লাগে না। আজকের রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।